যুক্তরাষ্ট্রের অর্থনীতির পাঁচ ভাগের এক ভাগ জুড়ে রয়েছে দেশটির পেনশন তহবিল। অর্থের অঙ্কে যা সোয়া ছয় ট্রিলিয়ন ডলার। দু হাজার উনত্রিশ সালের মধ্যে যা ছাড়িয়ে যাবে নয় ট্রিলিয়ন ডলারের ঘর। অর্থনীতির অন্যান্য খাতে ঝুঁকি বাড়তে থাকায় এই খাতের দিকে নজর প্রতিনিয়ত বাড়াচ্ছে ওয়াশিংটন।
অবসরের পর সামাজিক ও অর্থনৈতিক নিরাপত্তায় পেনশন নতুন বিষয় নয়। বিশ্বব্যাপী প্রচলিত এই প্রক্রিয়ায় ব্যক্তি যেমন সামাজিক সুরক্ষা পায়, তেমনি অর্থনীতিতেও থাকে চাপমুক্ত। এমনই সুযোগ কাজে লাগিয়ে প্রতিনিয়তই বাড়ছে মার্কিন পেনশন তহবিলের আকার। সাধারণ অর্থে পেনশন তহবিল অবসরকালীন আয়ের জন্য করা হয়ে থাকে দীর্ঘমেয়াদে, যা ইকুইটি বন্ড, রিয়েল এস্টেট বা প্রাইভেট ইকুইটির মতো সেক্টরে বিনিয়োগ করা হয়। তথ্য বলছে, যুক্তরাষ্ট্রে এর আকার ছয় ট্রিলিয়ন ডলারের বেশি। দু হাজার উনত্রিশ সালে যা ছাড়াবে সাড়ে নয় ট্রিলিয়ন ডলার। বছর প্রতি এ হার বাড়বে প্রায় নয় শতাংশ হারে। এ তহবিল বাজারের কেন্দ্রবিন্দু সম্পদের কৌশলগত বরাদ্দ। দু হাজার একুশ সালে দেশটিতে পেনশন পরিকল্পনার আওতায় সম্পদ ছিল পাঁচ বিলিয়ন ডলার, যেখানে পাবলিক ইকুইটি গড়ে ত্রিশ ও ঋণে বরাদ্দ ছিল পঞ্চাশ শতাংশ অর্থ। প্রায় ত্রিশ ট্রিলিয়ন ডলারের মার্কিন অর্থনীতিতে বড় প্রভাব রাখছে অবসরকালীন এই সম্পদ। তথ্য বলছে, এর মাধ্যমে দেশটির সম্পদ বেড়েছে চৌত্রিশ শতাংশ। Nadia Islam Tuli, Channel twenty four.